জমি বিবাদকে কেন্দ্র করে আত্মহত্যা করল এক যুবক। মৃত যুবকের নাম সুমি শেখ। ঘটনাটি নদিয়ার নাকাশিপাড়া থানা এলাকার ধাপারিয়া গ্রামের। ধারালো অস্ত্রের কোপে আত্মহত্যা করল এক যুবক। মৃত যুবকের নাম সুমি শেখ। রক্তাক্ত অবস্থায় আহত যুবককে বেথুয়াডহরি স্টেট জেনারেল হাসপাতালে নিয়ে আসলে কর্তব্যরত চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করে। এই ঘটনায় পরিবারের মধ্যে নেমে এসেছে শোকের ছায়া। আরেকবার জানায়, জমি বিবাদকে কেন্দ্র করে আত্মহত্যা করল এক যুবক। মৃত যুবকের নাম সুমি শেখ। ঘটনাটি নদিয়ার নাকাশিপাড়া থানা এলাকার ধাপারিয়া গ্রামের। ধারালো অস্ত্রের কোপে আত্মহত্যা করল এক যুবক। মৃত যুবকের নাম সুমি শেখ। রক্তাক্ত অবস্থায় আহত যুবককে বেথুয়াডহরি স্টেট জেনারেল হাসপাতালে নিয়ে আসলে কর্তব্যরত চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করে। এই ঘটনায় পরিবারের মধ্যে নেমেছে শোকের ছায়া।
আজ এআই এর যুগে আমরা কতটাই না advance.
AI future.
Artificial
Artificial intelligence.
I mean, with artificial
এই কম্পিউটার টেকনোলজির যুগে ঠিক মতন তৈরি করতে পারছেন তো? চিন্তার কিন্তু কোনো কারণ নেই, কারণ এই জন্যই রয়েছে আশালয়। যেমন ধরুন, এইখানে রয়েছে কম্পিউটার অ্যাপ্লিকেশন ডিপ্লোমা, এছাড়াও এখানে রয়েছে advance information technology, financial account programming, web page designing. তাই ভাবছেন কেন? চলে আসুন নবদ্বীপ আশালয় কম্পিউটার সেন্টারে, যেখানে ভবিষ্যৎ কথা বলে। আজ এআই এর যুগে আমরা কতটাই না advance.
AI future.
Artificial
Artificial intelligence.
I mean, with artificial
এই কম্পিউটার টেকনোলজির যুগে ঠিক মতন তৈরি করতে পারছেন তো? চিন্তার কিন্তু কোনো কারণ নেই, কারণ এই জন্যই রয়েছে আশালয়। যেমন ধরুন, এইখানে রয়েছে কম্পিউটার অ্যাপ্লিকেশন ডিপ্লোমা, এছাড়াও এখানে রয়েছে advance information technology, financial account programming, web page designing. তাই ভাবছেন কেন? চলে আসুন নবদ্বীপ আশালয় কম্পিউটার সেন্টারে, যেখানে ভবিষ্যৎ কথা বলে।